24 ঘন্টা না পেরোতেই বাংলাদেশ শ্রীলঙ্কা এখন চিত্র পাল্টে গেছে। পরম বন্ধু বাংলাদেশ শ্রীলঙ্কা মুখোমুখি হচ্ছে আজ দুবাইয়ে। সেক্ষেত্রে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচের আদ্যপান্ত নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তবে বাংলাদেশ হোমে যত পারফরমেন্স যতটুকু করতে পারেনি, অ্যাওয়েতে তার থেকে বেশি পারফরমেন্স করেছে। বাংলাদেশ শ্রীলঙ্কা 21টি ম্যাচ খেলেছে টি-20। নিঃসন্দেহে শ্রীলঙ্কার দিকে জয়ের পাল্লাটা ভারী। শ্রীলঙ্কা তারা 13টি ম্যাচ জয়লাভ করেছে, বাংলাদেশও কম ম্যাচ জয়লাভ করে নাই, বাংলাদেশও 8টি ম্যাচ জয়লাভ করেছে। সুতরাং বলা যায় বাংলাদেশ শ্রীলঙ্কা একটা হাড্ডাহাড্ডির লড়াই আমরা দেখতে চলেছি আজ। তবে বাংলাদেশের সমস্যা একটি আমি খুঁজে পেয়েছি, তবে পারভেজ হোসেন ইমন কি জায়গা পাবে? সাইফ হাসানের সাথে তানজিদ তামিম কিন্তু ওপেনিং করেছিল গত ম্যাচে, সেখানে একটা মোটামুটি ভালো পারফরমেন্স সাইফ এবং তানজিদ তামিম দেখিয়েছিল। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় আছে আজকের ম্যাচে কি হবে, জায়গা পাবে না তৌহিদ হৃদয়কে সেটে ফেলবে, সব বিষয়টি নিয়েই আপনাদের মাঝে খোলসা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাচ্ছি, আজকে চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে পারেন। ভাই, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মানি হাড্ডাহাড্ডির লড়াই, সকলেই আপনারা জানেন। তবে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ প্রাণবন্ত হবে। গ্রুপ পর্যায়ের প্রতিটি ম্যাচই বাংলাদেশের কাছে গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ মানি প্রাণবন্ত ম্যাচ। সকলেই আমরা ভেবেছিলাম শ্রীলঙ্কা জিতুক, শ্রীলঙ্কা জিতুক আফগানিস্তানের সাথে, সেটা কিন্তু শ্রীলঙ্কা জিতেছে। সেই শ্রীলঙ্কার সাথে 24 ঘন্টা না পেরোতেই আবারও বাংলাদেশ শ্রীলঙ্কা মুখোমুখি হচ্ছে। তাহলে আজকের ম্যাচে কোন দলের সাপোর্ট করব আমরা? নিঃসন্দেহে বাংলাদেশের সাপোর্ট করব। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ অনুষ্ঠিত হবে আজ দুবাইয়ে 8:30টার সময়, উপভোগ করুন। ইন্টারেস্টিং বিষয় একটু ঘুরপাক খাচ্ছে, নিঃসন্দেহে জানেন শ্রীলঙ্কা বাংলাদেশ, বাংলাদেশ কিন্তু অ্যাওয়েতে ভালো খেলে, হোমে ছাড়া অ্যাওয়েতে ভালো খেলে। এশিয়া কাপে বাংলাদেশ শ্রীলঙ্কা প্রাণবন্ত ম্যাচ আমরা দেখব। তবে বাংলাদেশের পারভেজ হোসেন ইমনকে আবারও ব্যাক করাতে হবে। রিশাদ নাসুম এরা তো থাকবেনই, পাশাপাশি পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম। তবে সাইফ হাসানকে একটু উপরে ব্যাটিং করাতে হবে। সাইফ ওয়ান রাউন্ডে কিংবা টু রাউন্ডে আসলে ভালো হয়। তবে বাংলাদেশ আজকে ভালো একটা বিল্ড আপ করবে শ্রীলঙ্কার বিপক্ষে এবং ভালো একটা জয় তুলে নিয়ে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার একটা সম্ভাবনা জাগাবে আশা করি শ্রীলঙ্কার বিপক্ষে। হারাবার কিছু নেই, বাংলাদেশ যেটুকু পেয়েছে এটুকুই লাভ। তবে সামনে এগিয়ে যেতে হবে। ফাইনালে যেতে হলে শ্রীলঙ্কাকে পরাজিত করতে হবে, পাকিস্তানকে পরাজিত করতে হবে, ভারতকে পরাজিত করতে হবে।
চারটা ম্যাচ বাংলাদেশ জিতলেই ফাইনালের ট্রফিটা উঁচিয়ে ধরবে। চারটি দল ইতিমধ্যে কোয়ালিফাই করে গেছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, ভারত। চারটি দল কোয়ালিফাই করে গেছে। চারটি দলের ভিতরে যে কেউ চারটি ম্যাচ জিতলেই ট্রফিটি উঁচিয়ে ধরবে। সেক্ষেত্রে বাংলাদেশ চতুর্থবারের মতো কি ফাইনাল খেলতে যাচ্ছে? সেই স্বপ্নটা কি আমাদের পূরণ হবে? আশা করব সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। আজকের ম্যাচে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে দিবে, সেই আশা করছি আমরা। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনার মতামত চাই, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।